Hello everyone, good morning friends. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর দেখো একদম সকাল সকাল একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
যে কাজের লোকটা, এই যে কাজের লোকটা, এই যে কাজের লোক, কত কিছু বই ধরা করেছে।
বাড়ি গেছে আর কোনো প্রবলেম ছিল না।
হ্যাঁ হাই, তুমি কি ভালো আছো নাকি এখন?
তো আজকে যাচ্ছি হচ্ছে মাইথন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হৈমন্তীদির দাদা বৌদির প্রি ওয়েডিং শ্যুট করতে। তো চলো,
প্রি ওয়েডিং শুট করবে, তার জন্য মেকআপ করার জন্য রেডি হয়ে গেছে অ্যাসিস্ট্যান্ট।
ব্রাইড, এই যে ব্রাইড অ্যাসিস্ট্যান্ট, আমি অ্যাসিস্ট্যান্ট।
এই যে মেকআপের জিনিসপত্র এখানে।
তো ফেসে আমি ফার্স্টে ময়শ্চারাইজার, দেন আমি লাগিয়ে নিয়েছি প্রাইমার, দেন আমি লাগাবো বৌদির শেডে একটা মানে ফাউন্ডেশন।
আর ব্রাইডকে আরেকজন খুব নড়ে, ওকে নড়ে গাড়ি দাঁড় করিয়ে মেকআপ করা হচ্ছে। সত্যি করে তোর দাদা
ও আচ্ছা আচ্ছা, একটু পিছনে যেতে বলছে, এই রাস্তাটাতে একটু পিছনে যেতে বলছে।
ফাউন্ডেশন দিইনি,
হুম, ঠিক আছে, যাচ্ছি। দাঁড়াবে, সামনেটা দাঁড়াবে।
ওদিকে একটু গিয়ে এখন আইলাইনার লাগিয়ে শুকাতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রি ওয়েডিং শ্যুট করার আগে পর্যন্ত বাড়ি থেকে আমাদের জন্য খাবার এনেছে।
আমি চাউমিন খাবো।
এই দেখো, তুই তো এক নম্বরে পেটু। এনেছে চাউমিন, এখন খাচ্ছি।
হ্যালো, পেলি? ওটা না পেলে তো পুরো ইয়েটাই বেকার রে। হ্যাঁ বল। হ্যাঁ ব্যস্ত আছি, বল।
এটা কি বের করবো?
তো একদম স্পটে চলে এসেছি। আর এখানে দেখো মেকআপ অলমোস্ট ডান হয়ে গেছে, আর হেয়ারটা আর মেকআপ আমি করেছি। তো তোমরা কমেন্ট সেকশনে জানিও কেমন হয়েছে মেকআপটা আর হেয়ারটা। তো হেয়ারের সেটিং স্প্রেটা আনতে ভুলে গেছিলাম, যার জন্য সেট করা হয়নি। তার মধ্যেও মোটামুটি এখনও ঠিক আছে, হেয়ারটা নষ্ট হয়নি। তো
দাদা বৌদি উঠছে শ্যুট করার জন্য নৌকাতে।
হ্যাঁ, দুটো নৌকো তো লাগবে, কিন্তু ওরা দুজন যাচ্ছে ওটাতে, আর আমরা বাকি।
আমরা আয় আয়, এই যে চেপে গেলাম।
কিছু বলবি? তোর জামা
আমরা এই যে সংসারপত্রগুলো নিয়ে বসেছি, মডেলের যা যা লাগবে।
চালাবে কে?
ওইদিকে দেখো, দাঁড়াও।
আমরা পেছনে থাকবো, আমাদেরকেও একটু মাঝের মধ্যে নিও, আশেপাশে যে আমরা আছি নাকি দাদা? কল্যাণদা কি বলো?
সেইটাই।
আমারও নাম কিন্তু কল্যাণ।
তোমারও না
তো এইদিকে আমরাও নৌকাতে কিছু কিছু ভিডিও বানিয়েছি, আর প্লাস ওইদিকে বৌদি দাদা আর বৌদিরও শ্যুট চলছে। তো কাপল একটা বোটে আর আমরা একটা বোটে ছিলাম। তো যাই হোক, অনেক রকম শ্যুট ওইদিকে দাদা বৌদির হচ্ছে, এদিকে আমরাও নিজেদের কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম। তার মধ্যে কিছু কিছু ক্লিপ তোমাদের কাছেও আমি শেয়ার করছি।
দেখাতে বসুন।
আমাদেরকে ব্লক করে দিল।
চলে এসছি বাবা।
তো যাক, বোটে সেখানে থেমেছে, তো এক এক করে এখানে নামবো, এরপরে নেক্সট স্পটে যাব আমরা।
জানি না কোন ঝোপ জঙ্গলে যাচ্ছি, কাপলরাই জানে কোন দিকে শুট করতে যাচ্ছে। ওই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কি অবস্থা। আমার শরীরটা ভালো থাকবে, হেলদি।
এইসব ব্লকে নিয়ে নিবি।
ফার্স্ট ক্যামেরা করতে করতে এগিয়ে গেছি, দেখ তুই লাস্ট।
চিত্রা জানি তোর অনেক।
তো এই যে স্পটে সেখানে কিছু ক্লিপ নেবে আর মানে কিছু ফটো নেবে। তো এখানে আমি দেখো একটা পাথরের উপরে চেপে বসে আছি, এদিকে আমরা আমাদের মতন ইনস্টাতে ভিডিও চালিয়ে যাচ্ছি, এদিকে দাদা বৌদি ওদিকে শ্যুট হচ্ছে। আর এদিকে দেখো এই জলের সিনটা এত সুন্দর, এত ব্যাপক, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, মানে এতটাই ভালো সিনটা।
এবার তুলছিস কি? আমি তো পোস্ট দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
তো এখানে আমরা জলে বসে পা মানে পাথরে বসে জলের মধ্যে পা দিয়ে বেশ মানে খেলা করছিলাম, বেশ ভালো লাগছিল।
ওই জায়গাটা দেখ, সত্যি করে আমি দেখিনি এতক্ষণ, কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, জলটাও খুব সুন্দর, পুরো কাঁচের মতন পরিষ্কার, একদম ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে পাথরের কি কালার কি না।
হ্যাঁ কি করলি দেখ, নেক্সট করে দেবো।
তো বেশ ভালো লাগছিলো এখানে। আর এখানে দেখো একদম জলের মাঝখানে এই পাথরটা, প্রচুর ডিপ ছিল জলটা। তো আমি এখানে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, তো যাক পৌঁছে গেছি। আর এখানটা মানে অনেকটাই ডিপ ছিল, পড়লে মানে একদম পুরো ভিজেও যেতাম, আর পুরোটা প্রচুর জলের স্রোতটাও ছিল। তো আমি যাই হোক খুব সাবধানে ওখানটায় নামলাম, আর একটু এখানে বসেছিলাম, ওখানটায় বসে একটু ফটো তুলে নিয়েছি। তো তারপর ওখান থেকে উঠে চলে এসেছি। আর তারপরে ভাবছি এই বড় পাথরটা রয়েছে ওটার মধ্যে একটু চাপবো, এটার মধ্যে একটু পাটা ভিজিয়ে নিই। তো দেখো এখন এই বড় পাথরটার উপরে চেপে গেছি আমি।
একদিকে শুট কমপ্লিট, আর একটা অন্যদিকে যাচ্ছি এখন। তো আবার এই নৌকা করে যাচ্ছি।
দেখো এরকম পাবে ক্যামেরাম্যান।
বাবুকে যদি দেখিয়ে দেওয়া হয় যে নৌকায় চেপেছি জলে, বাপ রে বাপ, বল গল্প শেষ আমার ওখানে, আর কখনো আমি রেখে আসতে পারবো না।
আমাকে কেন নিয়ে গেল না?
আমি ওকে বলেছি মামিকে ইঞ্জেকশন দেবে, আমি হাতটা ধরতে যাচ্ছি। দিয়ে বলছে তুমি
বাড়ির কাছে চলে এসেছি, এখন হয়তো অন্য স্পটে যাবে। তো চলো যাওয়া যাক। আর এখন হয়তো বাজে ওই 2টো মতন। এবারে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দাদারও ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এখন আবার একটা অন্যরকম ভাবে যাবে শুট করতে।
বাইকে দেখ জুতোগুলোকে পেছন দিকে কেমন নিয়ে তো কোনোদিনও
আর এই যে হৈমন্তীকে দেখো, সব কিছু ওকে ফুল ফুল ধরে যাচ্ছে।
ক্যামেরাম্যান কল্যাণ দা
হালগুলো দেখো, এনার্জি লো, ফোনেরও চার্জ শেষ।
আমরা আসবো না তো?
এই সিনটা দেখো কি সুন্দর লাগছে।
দেখে না, হ্যাঁ, রিচেক করে নেওয়াটা ভালো। দাঁড়াবে নৌকা, দাঁড়িয়ে থাকবে, নৌকা দাঁড়িয়ে থাকবে।
ওখানে চলছে শুটিংটা।
অনেক কাজ করেছে,
এটা কি করবে? এটা ছবি নেবে? দাঁড়াবে দাঁড়াবে, আরেকটু পয়সা দেয়নি?
ও তো অনেক কাজ করেছে না।
2 ইঞ্চি কাট দেবো। এ কেমন দেখালে হাতটা ভুলে গেলাম। বসে বসে এরা কি করছিল? এরা বানাতো।
বাবা, রিলস বানিয়েছে, ফটো তুলেছে দুনিয়া।
আমরা হেভি মজা করেছি, তোমরা ফটো তুলেছো?
বল বিশাল এনজয় করেছি রে।
একদম একদম।
তুই ভিডিও করছিস?
হ্যাঁ,
দেখবি রিকো হবে।
Thank you.
এবার বাড়ি যাচ্ছি। আর বাজে কটা? 5:17।
যাচ্ছেই না দাদা, দাদা কি করে দেখাচ্ছে এটা?
দেখো শুনলাম।
পাহাড়ে ধাক্কা খেয়ে আসছে না।
ওরা করছে আমার। তো আওয়াজগুলো দেখো কীরকম ইকো হয়ে আবার ফিরে আসছিল সাউন্ডগুলো, বেশ ভালোই লাগছিলো, ওই জন্যই চিৎকারগুলো করছিলাম। আর দেখো কতটা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ৫:৪৫ বাজে এখন। তো সেই এসেছিলাম <laughs> সকালে, তখন বাজে প্রায় ৮টা কি ৮:৩০, আর এখন বাজে হচ্ছে ৫:৪৫। তো এতক্ষণ ধরে শ্যুটই হচ্ছিলো। তো এরপরে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে সোজা। তো একদম হাইওয়ে ধরে আমরা বেরিয়ে পড়েছি। তো
আমি ভাত খাবো।
হাত পা দেখা।
তো মাঝ রাস্তায় দাঁড়িয়ে এখানে একটা রেস্টুরেন্টে দাদা দাঁড় করিয়েছে সবাইকে খাবার খাওয়াবার জন্য।
এটা না নিলে আবার
তো এখানে আমাদের দেখো রাইস নিয়েছে হৈমন্তী দি আর বৌদি আর আমি, কিন্তু দাদা আমি আর বৌদির দাদা আমরা সবাই নিয়েছিলাম বাটার নান।
তুই কি পাগল হয়ে গেছিস? চিত্রা এখন ফটো তুলছে, চিত্রা এখন ওর ইয়েতে নিচ্ছে।
আর ছিল হচ্ছে চিকেন হান্ডি, পালং পনির আর মাশরুম ছিল। তো সব
তারপর হরিণ এবার দেখো মিচড়িগুলোকে বেছে বেছে নিচ্ছে। আর তুই যে নিয়ে নিয়েছিস, আমি নিয়েছি কি প্রমাণ তার নিজের বেলা না না।
তো এখন খাওয়া দাওয়া অলমোস্ট ডান। তো এরপরে বাইরে বেরোবো। বাইরে এত কনকনে ঠান্ডা, বৌদিকে দেখো, বৌদির একদম ঠান্ডা লাগেনি, এত ফটোশ্যুটের নেশায় একদম ঠান্ডা লাগেনি, না জ্যাকেট না সোয়েটার কিচ্ছু পরেনি। আমরা তো জ্যাকেট টুপি সোয়েটার সবটাই পরেছিলাম। তো চলো যাই হোক, এরপরে বাড়ি যাওয়ার পালা। তো এখানেই আমি ভিডিওটাকে এন্ড করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
ঠিক আছে রাখছি বাবা, না আমার ফোনে চার্জ।